আসসালামু আলাইকুম, আমি Mohammad Chishti, certified public accountant from New York. আজকে এই ভিডিওটা বানানোর পিছনে উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের ক্লায়েন্টদের কাছ থেকে অনেক কল পাচ্ছি সিডিপ্যাপের পরিবর্তন নিয়ে, সিডিপ্যাপে কি পরিবর্তন হতে যাচ্ছে সেটা নিয়ে অনেকগুলো কনফিউশন আছে সেটার জন্য। তো সিডিপ্যাপের যে পরিবর্তন আসতেছে মোটামুটি আপনারা অনেকেই জানেন। তো সিডিপ্যাপের পরিবর্তনটা হচ্ছে সিডিপ্যাপের যে এজেন্সিগুলো আছে, যারা ফিসক্যাল ইন্টারমিডিয়ারি আছে, যারা এই সার্ভিসটা প্রোভাইড করতো, তো অনেকগুলো এজেন্সি, যা সিক্স হান্ড্রেড প্লাস এজেন্সি ছিল, এই এজেন্সিগুলোর যে সার্ভিসটা প্রোভাইড করতো এটা এখন একটা এজেন্সিকে দিয়ে দেওয়া হচ্ছে, সেটাকে বলা হয় যে পিপিএল, পাবলিক পার্টনারশিপ এলএলসি। তো পাবলিক পার্টনারশিপ এলএলসিতে গেলে আপনাদের কি কি সুবিধা হবে বা কি কি অসুবিধা হবে, ওই ডিটেলসটা হয়তো আজকে আমরা কথা বলবো না, যে কয়েকটা কয়েকটা কমন কোশ্চেন নিয়ে কথা বলি, রাইট? যে কনফিউশনটা। তো প্রথমত যে কোশ্চেনটা আমি পাচ্ছি সেটা হচ্ছে CDPAP কি বন্ধ হয়ে যাচ্ছে? তো এই যে কোশ্চেনটা, এটার অ্যান্সারটা ডেফিনেটলি হচ্ছে CDPAP বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে CDPAP প্রোভাইড করে ওরকম অনেক এজেন্সি যারা আর CDPAP প্রোভাইড করতে পারবে না। তো CDPAP সার্ভিসটা প্রোভাইড করবে শুধুমাত্র পিপিএল। তো পিপিএল এর কাছ থেকে আপনি CDPAP সেবাটা নিতে হবে। দুই নম্বর যে কোশ্চেনটা আমরা পাচ্ছি, CDPAP নিতে হলে কি পিপিএল এর সাথে যেতেই হবে, রাইট? তো এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে ইয়েস, CDPAP শুধুমাত্র আপনার পিপিএলই প্রোভাইড করতে পারবে। তো পিপিএল এ আপনাকে যেতে হবে, এটা ম্যান্ডেটরি। আপনাকে পিপিএল এ যদি না যান তাহলে আপনার সিডিপ্যাপের আন্ডারে থাকতে পারবেন না, তখন আপনাকে হয়তো যে ট্রেডিশনাল যে হোম কেয়ার আছে সেই সার্ভিসে যেতে হবে, যেটা লেক্সার আন্ডারে। নাম্বার থ্রি, সিডিপ্যাপে থাকলে কি আওয়ারলি রেট চেঞ্জ হবে কিনা? তো এখানে একটা কনফিউশন বলা যায় যে আওয়ারলি রেট কিন্তু আমাদের কমিউনিটিতে যেই হোম কেয়ার এজেন্সিগুলো আছে তারা কিন্তু অনেক টাকা দিত একটা সময়, বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা ওরকম দিত। বাট সিডিপ্যাপের এখন কারেন্টলি যে ফিক্সড রেট আছে সেটা হচ্ছে twenty one dollar nine cents. তো এই অ্যামাউন্টটা এখনো পর্যন্ত আছে। তো পিপিএল এ কনভার্ট হওয়ার পরে এখনো আমরা জানি না কি রেট চেঞ্জ হবে কি হবে না। রেট যদি চেঞ্জও হয়, আমরা জানি যে মিনিমাম ওয়েজ এখন সিক্সটিন ডলারের উপরে, তো চেঞ্জ হলেও আপনার মিনিমাম ওয়েজ থেকে উপরেই থাকবে মোস্ট লাইকলি নিউ ইয়র্ক সিটিতে। তো ওটা আমরা ওয়েট করতে হবে, পিপিএল এর যখন আপনার সিডিপ্যাপের পেশেন্ট নেওয়া শুরু করবে তখন আমরা মোর ডিটেলস জানতে পারবো। নাম্বার ফোর হচ্ছে CDPAP থেকে কনভার্ট হয়ে লেক্সায় যদি যায় তাহলে কি ট্যাক্স এক্সক্লুশন নিতে পারবে কিনা? তো ট্যাক্স এক্সক্লুশনের যে রুলসটা আছে, যে ট্যাক্স এক্সক্লুশনের রুলসটা হচ্ছে আপনি যখনই হোম কেয়ার সার্ভিস নেবেন আপনার পেশেন্ট, কেয়ার রিসিপিয়েন্ট এবং কেয়ার গিভার যদি একই বাসায় থাকে একমাত্র তখনই আপনি হোম কেয়ার এক্সক্লুশনটা নিতে পারবেন। তো যদি আপনি সিডিপ্যাপের আন্ডারে থাকেন তখনই আপনি এক্সক্লুশন নিতে পারবেন। যেহেতু লেক্সার আন্ডারে আপনি ফ্যামিলি মেম্বারদের একই বাসা থেকে সার্ভিস প্রোভাইড করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার সিডিপ্যাপে থাকলে আপনি এক্সক্লুশন নিতে পারতেছেন, আর লেক্সায় চলে গেলে CDPAP থেকে চেঞ্জ করে যদি আপনি ট্রেডিশনাল হোম কেয়ারে চলে যান তাহলে আপনি হোম কেয়ার এক্সক্লুশনটা নিতে পারবেন না। তো আমরা জানি আমাদের ক্লায়েন্টদেরকে one of the major concern হচ্ছে এটা ট্যাক্সের কি এফেক্ট হবে। তো ট্যাক্সের মেইন এফেক্ট যেটা হবে যে আপনি এক্সক্লুশন না নিতে পারলে আপনি হয়তো আপনার earn income tax credit lose করবেন এবং আপনি যেই টাকাটা ফুল যে অ্যামাউন্ট আপনি ইনকাম করতেছেন ফুল অ্যামাউন্টের উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। আচ্ছা, আরেকটা কোশ্চেন যেটা হচ্ছে যে CDPAP থেকে চলে গেলে ফ্যামিলি মেম্বারদেরকে একই বাসায় থেকে সেবা দেওয়া যাবে কিনা। তো যেটা আমি একটু আগে বললাম যে সিডিপ্যাপে শুধু সিডিপ্যাপে আপনি ফ্যামিলি মেম্বার্স আপনাকে সেবা দিতে পারবে, একই বাসায় থেকে সেবা দিতে পারবে। যদি আপনি ট্রেডিশনাল হোম কেয়ারে চলে যান তাহলে আপনাকে আর একই বাসায় থেকে সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন না। তো অনেকেই কল করতেছে আমাদেরকে, বলতেছে যে তাদের এজেন্সিগুলো তাদেরকে ফোন দিয়ে বলতেছে যে আপনারা লেক্সাতে কনভার্ট করেন, আপনার CDPAP বন্ধ হয়ে গেছে, অথবা আপনার শুধু শুধু পেশেন্টের নাম চেঞ্জ হবে, আপনার সেম ওয়েতে আপনি বেনিফিট পাবেন। বাট আমার মনে হয় যে আপনারা এইসব ট্র্যাপের মধ্যে পড়বেন না, কারণ আপনি যদি লেক্সায় যদি মিথ্যা ইনফরমেশন দিয়ে যদি আপনি সার্ভিসটা নেন, ইন কেস যখন ফাইন্ড আউট করবে তখন কিন্তু আপনারা অনেক ঝামেলায় পড়বেন। তো আপনি সার্ভিসটা চেঞ্জ করার আগে মেক শিওর করবেন আপনি আপনার অ্যাকাউন্টেন্টের সাথে, সিপিএর সাথে কথা বলেন, ট্যাক্স এক্সক্লুশনের ব্যাপারটা আপনাকে এফেক্ট করবে কিনা সেটা আগে দেখেন। আর সিডিপ্যাপের সাথে যদি রেট কমও দেয় তাহলেও কিন্তু সিডিপ্যাপের সাথে থাকাটাই মোস্ট অফ the সিনারিওতে, নাইনটি নাইন পার্সেন্ট সিনারিওতে আমি বলবো যে আপনার জন্য বেনিফিটেড হবে সিডিপ্যাপের আন্ডারে থাকা। তো জানি পিপিএল অনেক বড় কোম্পানি, পিপিএল এর আন্ডারে গেলে হয়তো আপনাদের মোর আপনার রিকোয়ারমেন্ট আপনি ফলো করতে হবে, যে অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্টগুলো এখনও ছিল, কমপ্লায়েন্সগুলো এখনও আছে, তখনও সেম কমপ্লায়েন্সই থাকবে, বাট আমরা জানি না যে কত কীভাবে ওরা ইমপ্লিমেন্ট করবে। বাট পিপিএল এর আন্ডারে থাকলে আপনার জন্য বেটার সুবিধা হবে এবং আপনি কোনো মিথ্যার আশ্রয় ছাড়া আপনার ফ্যামিলি মেম্বারদেরকে আপনি সেবাটা প্রোভাইড করে আপনি আপনি বেনিফিটেড হতে পারবেন। তো আশা করি সবার ভিডিওটা উপকারে আসবে। আর আপনার যদি এই ভিডিওটা মনে করেন অন্য কারোকে শেয়ার করলে তাদের ইনফরমেশনটা জানা দরকার, তাদেরকে শেয়ার করতে পারেন। আর if you have any question, আপনি যদি কোনো কোশ্চেন থাকে সিডিপ্যাপের ট্যাক্স এফেক্ট সম্বন্ধে, আমরা অনেক ডিটেলস পরিবর্তন আসতেছে, আমরা ওগুলাতে যাব না, কারণ ওগুলো এখনো অনেক কিছুই আরো নতুন পরিবর্তন আসবে। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। কোনো কোশ্চেন যদি থাকে ট্যাক্স রিলেটেড, সিডিপ্যাপের চেঞ্জ রিলেটেড, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে three four seven five one five three eight five eight. ধন্যবাদ।